প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিতে চলেছেন তাদের জন্য আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা যারা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য 10টি গুরুত্বপূর্ণ নির্দেশনা নিয়ে আজকের এই ভিডিওটি। আপনারা সকলেই জানেন 2025 সালে যারা যারা এইচএসসি পরীক্ষা দিতে চলেছেন তাদের 26শে জুন থেকে তাদের পরীক্ষাটি শুরু হবে, অর্থাৎ ঈদের বেশ কয়েকদিন পর থেকে। তো সেই হিসাব করলে আপনাদের হাতে আর বেশি সময় নেই। তো আপনাদের এই কয়টা দিন আপনাদেরকে ভালোভাবে প্রিপারেশান নিতে হবে। তো সেই প্রিপারেশানের 10টি পরামর্শ নিয়ে আজকের এই ভিডিওটি। এক নাম্বার, আপনাদের হাতে এখনও যেহেতু বেশ কিছুদিন সময় রয়েছে, প্রায় এক মাসের মতো, তার জন্য আপনারা আগে আপনাদের পরিকল্পনা ঠিক করে নিন। পরীক্ষার প্রস্তুতি ভালো করে নেওয়ার জন্য প্রয়োজন পড়ার একটি সঠিক পরিকল্পনা করা। আর সেই পরিকল্পনাটি কেমন হবে তোমাকেই তা ঠিক করে নিতে হবে। তাই জন্য তুমি যে কোনো কাজ করার আগে অবশ্যই তোমাকে পরিকল্পনাটা ঠিক করে নিতে হবে। বোর্ড তৈরি করে নাও। তারপরে এখানে তোমরা বোর্ড তৈরি করে নাও, অর্থাৎ আপনাদের বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করার বেশি বেশি করে চেষ্টা করবেন যেন বোর্ড কোয়েশ্চেনগুলো আপনাদের সলভ বাকি না থাকে। আপনাদের সামর্থ্যের মধ্যে আপনারা গত 5 থেকে 10 বছরের যে সমস্ত বোর্ড কোয়েশ্চেন রয়েছে সেগুলো সবগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে একটি রুটিন তৈরি করবেন, সেই রুটিন অনুযায়ী প্রতিদিন পড়বেন। একটি ছাত্রের প্রতিদিন পড়ার জন্য একটি রুটিন থাকতে হবে। তো যদি বিজ্ঞান বিভাগ বা মানবিক বিভাগ বা ব্যবসায়ী বিভাগ, যে বিষয়ে বিভাগে আপনারা পড়েন না কেন, নিজের একটি রুটিন তৈরি করে নেবেন এবং সেই রুটিনটি ফলো করে আপনারা পড়বেন। প্রয়োজন মতো সময় নিয়ে সেই রুটিনটা আপনারা তৈরি করবেন। তারপরে সাইড নোট জরুরি। প্রতিদিন লেখাপড়ার সময় আপনি যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, অর্থাৎ আপনাদের কোন টপিক্সটা বেশি কঠিন লাগছে বা কোন টপিক্সটা মনে থাকছে না বারবার পড়ার পরেও, সেগুলো একটু বেশি করে নোট করে নেবেন একটি আলাদা নোটে, যাতে সেগুলো নিয়ে পরীক্ষায় আপনারা পরে সেই নোটের সহায়তা সেগুলো খুব দ্রুত সমাধান করতে পারেন বা আপনাদের যে কলেজ শিক্ষক বা গৃহ শিক্ষকের কাছে সেই সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। প্রতিদিন অনুশীলন, অর্থাৎ আপনাদের যে প্রতিদিনের যে অনুশীলনটি সেটি আপনাদেরকে প্রতিদিন করতে হবে। অর্থাৎ পদার্থ, রসায়ন, এই অর্থনীতি, অনেক বিষয়ে গাণিতিক সমস্যা আছে। এই গাণিতিক সমস্যার ভয় দূর করতে আপনাদেরকে প্রতিনিয়ত অনুশীলন করতে হবে, অর্থাৎ আপনাদের প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে। তাহলে অবশ্যই আপনাদের এটি দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে হাতের লেখাটাও জরুরি, যেহেতু আপনারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে চলেছেন, অর্থাৎ এইচএসসি পরীক্ষা, যেটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি জীবনের একটি অংশ, সেই জন্য আপনাদের হাতের লেখার উপরেও অনেক কিছু নির্ভর করে। তো আপনারা আপনাদের হাতের লেখাটি মোটামুটি ভালো করার চেষ্টা এবং তার থেকেও সুন্দর করার চেষ্টা করবেন, যাতে আপনারা পুরো লেখাটা কমপ্লিট করতে পারেন। এই টাইমটা মেনটেন করে লেখার চেষ্টা করবেন, তাতে আপনাদের পরীক্ষাতে তেমন কোনো সমস্যা হবে না। বাছাইকরণ কঠিন বিষয়গুলো, অর্থাৎ আবারও বলছি যে বিষয়গুলো কঠিন লাগছে, খুব বেশি কঠিন, সেই বিষয়গুলো বাছাই করেন এবং আলাদা একটি খাতায় সেটিকে সমাধান সহ লিখে রাখুন। যে বিষয়গুলো কঠিন মনে হচ্ছে সেগুলো বারবার রিভিশন করার মাধ্যমে সেই বিষয়গুলো সহজ হয়ে যাবে। প্রতিদিনের পড়াটা প্রতিদিন শেষ করুন, যেহেতু আপনাদের হাতে আর বেশি সময় নেই, তাই জন্য আপনারা আজকের পড়াটা আজকেই কমপ্লিট করবেন, কালকের জন্য রেখে দেবেন না। এটি খুব খারাপ একটি দিক, এর কারণে আপনারা আপনাদের পড়ালেখাটাকে এগোতে পারবেন না। তাই জন্য আপনারা অবশ্যই প্রতিদিনের পড়াটা প্রতিদিন শেষ করবেন।
এবং যে বিষয়টি পড়বেন এবং সেই বিষয়টি যদি আপনারা লেখেন তাহলে অবশ্যই আপনাদের আরও ভালো মনে থাকবে। এই জন্য পড়ার পাশাপাশি লেখাটাও খুব গুরুত্বপূর্ণ। আর সর্বশেষ যে বিষয়টি হচ্ছে রিভিশন। তোমরা এখন মোটামুটি আপনাদের সকলের প্রস্তুতি নেওয়াটা শেষ, যেহেতু আপনাদের হাতে আর বেশ কিছুদিন সময় নেই, বেশি সময় নেই বললেই চলো, অল্প কিছু সময় রয়েছে। তাই জন্য আমি বলবো আপনারা যেইটুকুই পড়েছেন, সেইটুকু প্রিপারেশান নিয়েছেন, সেগুলিকে বারবার রিভিশন করুন এবং সেই প্রস্তুতিটাকে সম্পন্ন করুন। এবং রিভিশন খুবই গুরুত্বপূর্ণ, তাই রিভিশন দিবেন এবং সব প্রশ্নের উত্তর সুন্দর করে রিভিশন দিয়ে মনোযোগ সহকারে রিভিশন দিবেন। এতে সমস্যা, ছোটো ছোটো সমস্যা থাকলে তা কারো থেকে সলভ করে নেবেন বা নিজেরাই দূর করতে পারবেন। তো এতে করে আপনাদের এইচএসসি পরীক্ষার সফলতা আসবে। তাই জন্য বলবো আপনারা এই কয়টা দিন সময় নষ্ট না করে মনোযোগ দিয়ে সবাই পড়ালেখা করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।